Karinai.
কে সেই বাস্তব অবস্থাটা জানানোর জন্য। প্রথমে বলা রাখা দরকার যে আপনারা জানেন, ত্রিপুরা যুক্তিবাদ বিকাশ মঞ্চ বিগত চৌত্রিশ বছর ধরে ত্রিপুরা রাজ্যে অন্ধবিশ্বাস, কুসংস্কার নির্মূলীকরণ এবং সাধারণ জনতা যেন বিজ্ঞানের সুফল পায় তার জন্য অবিরাম সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এই অন্ধবিশ্বাস কুসংস্কার দূর করতে গিয়ে আমরা দেখেছি যে একটি অন্ধবিশ্বাস কুসংস্কার রয়েছে মানুষের মধ্যে সাপে কাটা নিয়ে, যে সাপে কাটলে কি করতে হয়। গ্রাম পাহাড়ের চিত্র ছিল, এখনও আছে অনেক জায়গায়, যে সাপে কাটলে প্রথমে প্রথমে ওঝা বৈদ্য এরকম কুসংস্কারই দ্বারস্থ হওয়া। এর একটা বিশেষ কারণ হচ্ছে মানুষ যখন বিজ্ঞানের সুফল পায় না, বিজ্ঞানের তৈরি করা চিকিৎসা পরিষেবা সুবিধা পায় না, তখন। দীর্ঘ বছর ধরে ত্রিপুরা যুক্তিবাদ বিকাশ মঞ্চ এই এই বিষয়ের উপর কাজ করে আসছে এবং আমরা দেখেছি যে সময়ান্তরে মানুষ ধীরে ধীরে হাসপাতাল দিকে চলে যাচ্ছে, হাসপাতালের দিকে যাচ্ছে, বিজ্ঞানের সুফলের দিকে যাচ্ছে। কিন্তু সমস্যাটা হয় হাসপাতালে গিয়েও যখন চিকিৎসা পায় না, তখন সংগঠনের যেই সংগ্রাম, মানুষ যেন বিজ্ঞানের সুফল পায়, সেই সংগ্রামটা অনেকটাই ম্লান হয়ে যায়। মানুষ বিজ্ঞানের সুফল না পেয়ে সেই আবার ফেরত চলে যায় অন্ধবিশ্বাস কুসংস্কারের দিকে। যেরকম একটি ঘটনা ঘটেছে বিগত মাসের সেপ্টেম্বরের আট তারিখ, গোমতী জেলার মায়ারানী সূত্রধর নামে একজন বৃদ্ধা মহিলা, উনি একটি সাপের কামড়ে আক্রান্ত হয়ে যান গোমতী জেলা হাসপাতালে। গোমতী জেলা হাসপাতালে যাওয়ার পর ওনার চিকিৎসা শুরু হয়, কিন্তু চিকিৎসা শুরু করতে গিয়ে দেখা যায় যে অ্যান্টি স্নেক ভেনাম, যেটা সাপে কামড় দেওয়ার পর সঞ্জীবনী সঞ্জীবনী মানে ওষুধ বলতে পারেন, এই ধরনের জীবন বাঁচানোর মতো ওষুধ, সে ওষুধ ছিল না এবং রোগীকে মানে বিনা চিকিৎসায় দীর্ঘক্ষণ অপেক্ষা করানো হয়। তারপর রোগীর পরিবার নিজে থেকে সেখানে অবস মানে যারা স্বাস্থ্যকর্মীরা ছিলেন তাদেরকে ছবি দেখায় যে এটা হচ্ছে সাপ, সাপেই কেটেছে এবং আমাদের এখন কি করব, তা আপনারা যদি না পারেন তাহলে আমাদেরকে রেফার দিয়ে দিন। তখন ওরা বলে ঠিক আছে আপনারা আগরতলা চলে যান। এই রোগীদের রিকোয়েস্ট করার পর, অনুগ্রহ করার পর এই সিদ্ধান্তটা হয়। এবার রেফার করতে গিয়ে দেখা যায় আমাদের ভঙ্গুর স্বাস্থ্য ব্যবস্থার অবস্থা যে অ্যাম্বুলেন্স পর্যন্ত ছিল না। একটা হতদরিদ্র পরিবার, খেটে খাওয়া পরিবার, শ্রমজীবী পরিবার, ওদেরকে যে গোমতী জেলা হাসপাতাল থেকে আরেকটা জেলায় আমাদের আগরতলায় পাঠানো হবে, সেই যানবাহন পর্যন্ত, অ্যাম্বুলেন্স পর্যন্ত হাসপাতালে ছিল না। তারপর সেই হতদরিদ্র পরিবারটি নিজেদের টাকা পয়সা খরচ করে একটি ব্যক্তিগত ইয়ে নিয়ে যান নিয়ে আগরতলায় চলে আসে। কিন্তু আসার পর জিবি হাসপাতালে ডাক্তাররা রোগীটিকে মৃত বলে ঘোষণা করে যে সাপে কাটার পরে রোগীর মৃত্যু হয়েছে। তো এই সম্পূর্ণ যে মৃত্যুটা হয়েছে, এই মৃত্যুটা কিন্তু বেশ হতাশাজনক, কারণ দুই হাজার পঁচিশে অ্যান্টি স্নেক ভেনাম আবিষ্কার হয়েছে আজকে থেকে বহু বছর আগে। বিজ্ঞান সেই তার আবিষ্কার করে রেখেছে সাপে কাটলে কিভাবে মানুষকে বাঁচানো যায়। কিন্তু সরকারি স্বাস্থ্য ব্যবস্থার ভঙ্গুর অবস্থার ফলে এক বিজ্ঞানের সেই সুফলটা মানুষ পায়নি, সেই আবিষ্কারটা মানুষকে বাঁচানোর কাজে লাগানো যায়নি এবং একটি প্রাণ এইভাবেই অনায়াসে প্রাণটা চলে গেছে। তারপর আমরা আর গোমতী জেলা হাসপাতালের সিএমও অফিসে যাই। সেখানে গিয়ে সিএমও না থাকলেও তার পরবর্তী যে আধিকারিক আছে ওনাকে আমরা ডেপুটেশন দিই, আমরা কিছু দাবি তুলি এবং ওনার সাথে সম্পূর্ণ ঘটনা তুলে ধরা হয়। এবং শুধু আমরা নই, আমাদের পাশে ওই এলাকার লোকজন এবং যে মৃতা মৃতার পরিবারের লোকেরাও ছিলেন, তারাও আমাদের সাথে একসাথে সম্মিলিত হয়ে।